রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে এ পর্বে যিনি অতিথি হয়েছেন তিনি একাধারে কথা সাহিত্যিক, সাংবাদিক এবং রাজনৈতিক ভাষ্যকার, আমাদের প্রিয় আশীফ এন্তাজ রবি। রবি ভাই, কেমন আছেন?
ভালো আছি।
ভালো তো আর থাকবেনই, এমন মোটা মোটা ঢাউস জিনিস পাঠকদের হাতে ধরাই দিচ্ছেন, মানে ভালো থাকার তো না থাকার তো উপায় নাই।
<laughs>
মানে লেখকের আনন্দ কি পাঠককে যন্ত্রণা দেওয়ার মধ্যে?
Right, right, right. না না, এটা হইতেছে আমি একসময় চিকন ছিলাম, তখন আমি চিকন চিকন বই লিখতাম। এখন আমি মোটা হয়ে গেছি, আমার বইয়ের সাইজও মোটা হয়ে গেছে, আর কিছু করার নাই। তবে আমি আবার শুকাচ্ছি, আমার বই সামনে বই শুকনা হবে।
আচ্ছা আচ্ছা, আমি সবার আগে ট্রেন টু ঢাকা এইবার মেলার যে নতুন বই, এটা নিয়ে একটু জানতে চাই।
হুম
পাঠকদের যদি একটু দেখায় বলেন যে ঘটনাটা কি আসলে, কি নিয়ে বই?
হুম। এই বইটা হইতেছে, এই বই লেখার আমার কোনো পরিকল্পনা ছিল না। ইনফ্যাক্ট আমার বই লেখারই আর কোনো পরিকল্পনা ছিল না। তুই জানোস খুব ভালো করে শিমুল যে আমার গত বছর ওপেন হার্ট সার্জারি হইলো।
হুম,
তো ওপেন হার্ট সার্জারির পর আমি যে নিয়তটা করছি যে আমি আর বই লিখবো না, কারণ এটা আমার প্রচুর পেইন দেয়, বই লেখা আমার জন্য খুবই যন্ত্রণার কাজ। আমি স্ট্রেসটা নিতে পারি না, আমার এমনি স্ট্রেস ম্যানেজমেন্ট ক্যাপাসিটি খুবই খারাপ। আমি ধর আমার বইয়ের কোনো নায়ক হয়তো নায়িকা ছেড়ে চলে গেছে, আমার কিছু না, অর্থাৎ আমি কান্দতেছি তার জন্য, ঠিক আছে?
ওই মানে এগুলো তো এগুলো লেখকদের ভরং, এগুলো আমরা জানি।
এইটা বড় এক আসলেই বরং না, আসলে আমি জানি তুই এটা বলবি, এটাও আমি জানি যে তুই বলতে পারিস এটা বরং, তুই কি বরং না।
হ্যাঁ
আমি হইতেছি যে মানে আমি কেন কম লিখি এর মূল কারণটা হইতেছে যে আমি নিজে যতক্ষণ পর্যন্ত না আমার কাছে পুরা ব্যাপারটা বিশ্বাস না হইতেছে, এবং যতক্ষণ পর্যন্ত না আমি মানুষটারে চোখের সামনে দেখতে পারতেছি বা সেই মানুষটা আমার সাথে কথা না কইতেছে, ততক্ষণ পর্যন্ত আমি লেখা আগাইতে পারি না। আমার অকাল মৃত উপন্যাসের সংখ্যা শতাধিক, 2-3 চ্যাপ্টারের পর আমার মনে হয়েছে আমি এটা কেন লিখতেছি, আমি নিজেই তো কানেক্ট করতে পারতেছি না।
ভাই, ভাই যে আপনি যে একটা চাপাবাজ এবং আপনার চাপাবাজি যে পাবলিক পছন্দ করে, এর তো উদাহরণ এই বইগুলা।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এনিওয়ে, ট্রেন টু ঢাকার ফ্ল্যাপ করে আমার মনে হয়েছে যে জুলাই আগস্ট একটা বড় ভূমিকা আসলে রাখছে এই বইটা আপনাকে লেখাতে।
হুম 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 হুম।
কিভাবে লেখা হইলো এই বইটা?
এইটা হচ্ছে আমি নভেম্বরে দেশে আসছিলাম। তো আসার পর হচ্ছে আমার সাথে কিছু পোলাপানের পরিচয় হয়, কাকতালীয়ভাবে পরিচয় হয়। এরা এমন না জুলাই আগস্টের গল্প করতেছিল, ইনফ্যাক্ট আমি জানতামও না এরা জুলাই আগস্টের সাথে জড়িত বা ইনফ্যাক্ট কে জড়িত ছিল না পোলাপানদের মধ্যে।
একদম।
তারা তাদের গল্প যখন বলা শুরু করলো, তার মধ্যে একটা ছেলেরে পাইছে, ওর নাম হচ্ছে অর্ণব। অর্ণব 5 তারিখে মিছিলে গেছে, পুলিশের হাতে মাইর খাইছে, তারপর ওখান থেকে পালায় আসে একটা গ্যারেজে লুকাইছে, দৌড়াই গ্যারেজের মালিক আবার ফোন দিয়া পুলিশ ডাকাইলে হয়েছে। ওখান তো ওরা পিড়ায় পুড়ায় ওরে থানার ভেতর ঢুকাই দিচ্ছে। ও কিন্তু ৫ই আগস্ট সকাল থেকে থানার ভেতরে, সো বাইরে কি হচ্ছে জানে না। আর ওরা থানার ভেতর বারবার বলতেছে যে তোর আজকে খবর আছে, তোরে দুইবার আজকে ধরছি, তোরে আজকে তোরা বাই করে দিব, তোর আন্দোলন অমুক তমুক, তোর একটু পরে গুলি টুলি করবো, যা কয় আর কি, ক্রস ফায়ার মস ফায়ার। হঠাৎ করে দুপুর 3টা 4টার দিকে ওরা এসে কইতেছে যে, ওসি সাহেব এসে বলতেছে, বাবারা তোমরা তো অনেক ভালো কাজ করছো, তোমাদেরকে স্যালিউট। ও তখন প্যান্টে পেশাব মেরে দিছে, because ওর ধারণা যে ওর সময় হয়ে আইছে। আসো বাবা, কেন কি খাবা তুমি বলতো, কিছু খাইছো দুপুরে? ও পুরা কাঁপতেছে, ও হাউমাউ করে কাঁদতেছে যে স্যার মানে মাইরেন না।
যে এখনই
হ্যাঁ, পরে হচ্ছে যখন ওটা বের করে দিছে থানা থেকে, ও বুঝতে পারতেছে না, রাস্তায় নাইমা দেখে লাখ লাখ মানুষ এবার সবাই নাচতেছে, মানে আনন্দ করতেছে, ও ধরতেই পারতেছে না কাহিনী কি হয়েছে, হঠাৎ করে নাচতেছে কেন, বাইরে নাচতেছে এরা কারা? এই গল্পটা আমার খুব টাচ করছে। এন্ড আমি তখন মনে করছি ঠিক আছে, অ্যাটলিস্ট এই পোলার কাহিনীটা আমি লিখি। এই পোলার কাহিনী লিখতে গিয়ে যেটা হয়েছে, আরো অনেক পোলার কাহিনী চলে আইছে।
স্বাভাবিক, যেটা স্বাভাবিক হয় আর কি।
তাই
দারুণ এই বইটা জ্ঞানকোষ প্রকাশনী করেছে, ট্রেন টু ঢাকা। এবং আশীফ এন্তাজ রবিকে আপনারা যারা চিনেন, যারা পড়েন, তারা জানেন খুবই উইটি একটা ভাষায় যেভাবে উনি বলেন সেভাবে উনি লেখেন, ফলে এটা খুব দারুণ। আর আমার হাতে আরো দুইটা বই আছে তার, দুইটাই হলো গিয়া আদর্শর বই। এটা আমারে দেব না ভুলিতে, এটা বোধহয় আগের বই, নজরুলকে দেখা যাচ্ছে, নজরুলকে নিয়ে লেখা, এবং পালিয়ে যাবার পরে।
হুম হুম
এই তিনটা বই আশীফ এন্তাজ রবির এই মেলায় পাওয়া যাচ্ছে। তো বই যেহেতু আমার হাতে, ফলে বুঝতেই পারতেছেন তিনি একজন জনপ্রিয় স্বনামধন্য লেখক। তো রবি ভাই, আমি একটু পিছিয়ে যেতে চাই যে লেখালেখি মানে পত্রিকায় চাকরি বাকরি করতে করতে তো লিখছো, সেগুলো আমরা জানি, এবং রুটি রুজির জন্য, পেটে দুইটা দানা দেওয়ার জন্য, হ্যাঁ লিখতে পারো, সেটাকে কাজে লাগাইছো, এটাকে তো মহৎ করার কিছু নাই।
হুম হুম
কবে তুমি প্রথম আসলে বুঝলা যে কথা সাহিত্য আসলে তোমার কাজ, মানে লেখাটা একটা তোমার প্যাশন, এটা তুমি কবে টের পাইলা, বুঝলা?
আমি এখনো টের পাই নাই।
এই ফাইজলামি করো না তো, সিরিয়াসলি উত্তর দাও।
না সিরিয়াসলি, আমি এখন এর কারণ হইতেছে যে লেখালেখির পিছনে আমার এখনো কোনো মহৎ উদ্দেশ্য নাই, ট্রাস্ট মি, একেবারে কোনো মহৎ উদ্দেশ্য নাই। এবং আমি তোরে সিরিয়াসলি বলি, তুই মিলাই দেখ, আমি ওই যে যেটা বললি, এটা তোর আমার দুজনেরই একই কাহিনী বা আমাদের একই কাহিনী, যে আমরা রুটি রুজির জন্য লিখতাম, প্রাইভেট টিউশনি করতে পারতাম বা একটু ভালো করে লেখাপড়া করতে পারতাম, ওইটা করি নাই, লিখি, লিখে রুটি রুজির কাজটা করি, ওইটাই জীবিকা, ওইটাই আমার জীবিকা ছিল। কিন্তু আমি যখন আমেরিকায় গেলাম, আমেরিকায় যাওয়ার আগে 2013 সালে আমি একটা বই লিখি, কাগজের নৌকা। এটা পরকীয়া প্রেমের একটা জঘন্যতম একটা উপন্যাস, বাট আমার খুবই প্রিয় উপন্যাস, জঘন্য হোক খুবই প্রিয় উপন্যাস। এরপর আমি আবার লেখালেখি, কারণ মানে এটা করতে গেলে মানে আমি অফিস করতেছি। কিন্তু আমেরিকায় যাওয়ার পর যেটা হইলো, ধর এখন আমি তোর সাথে আড্ডা মারতেছি, পোলাপানের সাথে আড্ডা মারতেছি, মানে আড্ডা মারার মানুষ নাই, মানুষ আছে কিন্তু আড্ডা মারার মানুষ নাই। কাজে আমার যে প্রতিদিনকার যে বকবক করার স্বভাব, প্রতিদিনকার যে গল্প বলার স্বভাব, ওইটা করার জন্য আমি প্রথম লিখলাম হচ্ছে চন্দ্রমুখী। ওইটাও আদর্শ থেকে বেরোচ্ছে। চন্দ্রমুখী হচ্ছে একটা গুম হয়ে যাওয়া লোকের একটা গল্প, সিজার, আমার বন্ধু সিজার, ওর গল্প, চিকন একটা 60 পেজের উপন্যাস।
লিখে আমি খুবই আনন্দ পাইলাম। ওইটা বাইরে হইলো, মোটামুটি চললো কি চললো না। এরপরের বছর লিখলাম পালিয়ে যাওয়ার পরে। এটা অনেকটা আমার গল্প কইতে পারো যে একজন ভীতু সাংবাদিক
তুমি তো নিজের নিজের আশপাশের মানুষের গল্প ছাড়া বলতেই পারো না, তুমি কল্পনা করে কিছু লিখছো?
বলতা, এবং আমি কোনো না, এইটা আমি তোরে, এবং এটা আমি খুব গর্ব নিয়ে বলি, আমি বানায়া কোনো কিছু লেখার পক্ষপাতী না।
রবি ভাই, তুমি লেখক আর তুমি বানায় লিখতে পারো না। তুমি সারা জীবন ফিচারগুলো কেমন লিখছো?
আমি বানায় লিখতে ডেফিনেটলি এটা বানাইতে হয়, কিন্তু তুই আমি বলি বানোয়াট লেখার একটা পার্থক্য আছে।
বানাও নাই? বানোয়াট শব্দ আর বানানো এক জিনিস না,
বানোয়াট লেখা, হ্যাঁ সেটাই, আমি বানোয়াট কোনো কিছু যে মানে ফুল পাখি এবং খুব প্রজাপতি লাল নীল রঙের উঠতেছে, মানে ওটা বেশি বানোয়াট হয়ে যায়। হ্যাঁ, আমি তো ডেফিনেটলি পত্রিকার ফিচার লিখতেছি না যে এখানে বোমা ফুটলো আমি লিখলাম এখানে বোমা ফুটেছে, নো, বোমা তো ফুটছে এটা ফ্যাক্ট, কিন্তু এটা দেখা যে তুই দৌড় মারছ ঝাইরা এবং ভুল করে বোমার দিকেই দৌড় মারছস, এইটা আমার বানানো, ঠিক আছে।
একদম না, একদম। আমি একটু জানতে চাই, এই যে তোমার যেই লেখালেখির, মানে আমি সবসময় খুব আনন্দ নিয়ে তোমার লেখা পড়ি এবং লেখা শুরু করলে শেষ না করে আমি যাওয়া পারি নাই, শেষ না করে উঠা যায় না, এক ধরনের চৌম্বকীয় একটা ব্যাপার আছে।
এই যে আরেকটা চাপা মারলি।
হ্যাঁ, এটা আমি সিরিয়াসলি বলতেছি, এই যে চৌম্বকীয় ব্যাপারটা, এটা তো আসলে অনেক দিনের প্র্যাকটিসে তৈরি হওয়া, ফলে এটা করণ কৌশলের একটা বড় জায়গা যে একজন লেখক আসলে কি লিখবে, উনি পাঠককে কিভাবে হুক করবে, এটা তো তার মামলা, তার ক্যাপাবিলিটির মামলা, তার তাকদের মামলা।
হুম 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 হুম।
আমার জানার জায়গাটা হলো তুমি কিভাবে আসলে এটা রপ্ত করলা, ওই প্রস্তুতি পর্বটা কি ছিল, ওই সময়টায় তুমি আসলে কাদের লেখাপত্র পড়তেছিলা?
আমি হইতেছে একদম তোকে খুবই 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 ফ্র্যাঙ্কলি বলি, আমি বাংলা গদ্য ভাষার প্রতি আকৃষ্ট হই। আমি হুমায়ুন অনেক পরে পড়ি, তার আগে আমার পড়া হয় হইতেছে ধর সুনীল, বা তারও আগে শরৎ, শরৎ, সুনীল, তারপর হুমায়ুন।
শরৎ সুনীল, হুমায়ুন,
কিন্তু আমাকে সবচেয়ে যে গদ্য ভাষাটা সবচেয়ে বেশি আকৃষ্ট করে সেটা হচ্ছে মানে ওই বয়সে হুমায়ুন। তার গল্প বলার ভঙ্গিটা আমার কাছে প্রাঞ্জল, মানে সহজভাবে ওটা।
প্রাঞ্জল সহজ
এবং একবার খেয়াল আছে সঞ্জীব দা, সঞ্জীব চৌধুরী বড় কাগজের, উনি একবার বলছিল একটা ওয়ার্কশপে যে তোমরা সবাই বলো হুমায়ুন আহমেদের লেখা যে কেউ লিখতে পারে, তুমি হুমায়ুন আহমেদের একটা বই হাতে নাও, এক পাতা পড়ো, একটা পাতা পইরা তারপরে বইটা বন্ধ করে ওটা হুবহু লেখো।
চৌধুরী, অসম্ভব, অসম্ভব ব্যাপার।
ওটা অসম্ভব ব্যাপার, অসম্ভব একটা ব্যাপার। সো আমি মানে আমার লেখালেখির মুডটা কখন আসে, আমি যখন কোনো একটা ভালো বই পড়ি, হয়তো একটা সুনীলের একটা বই পড়লাম স্বর্গের নিচে মানুষ, পড়ার পর আমার ভেতর একটা আলোড়ন তৈরি হইল, যাহা এই ছন্দটা, এই ঝর্ণা শব্দটা, এই পাহাড়ের এটা আমার মাথার ভেতর খেলা করতেছে, ঠিক আছে। আমি ফুসফুস করে সিগারেট খাইতেছি, মানে খুব উত্তেজনায় ভুগতেছি। রিসেন্টলি আলভির লেখা আমাকে ভীষণভাবে উজ্জীবিত করে, আলভি আহমেদ, ঠিক আছে, ভীষণভাবে উজ্জীবিত করে যে আরে এত দূর দুরন্ত একটা লেখা, ওই যে তোর তার একটা গল্প আমি পড়ছিলাম, ওইভাবেই তার সাথে আমার পরিচয়, ব্লাইন্ড স্পট, প্রথম আলোতে।
আমাদের আলভি আহমেদ, দারুণ গল্প
যেহেতু প্রথম আলোতে ছাপা হয়েছে, আমি আলবিকে একটা বই উৎসর্গ করছি। তা আমি বলছি যে বাংলাদেশের পত্রিকাগুলো সাহিত্য পাতা নামে একটা আবর্জনার পাতা প্রসব করে এবং প্রথম শ্রেণীর দৈনিকগুলো প্রথম শ্রেণীর আবর্জনা পাতা প্রসব করে, এবং এখানে যেসব লেখা ছাপা হয় সবই প্রথম শ্রেণীর আবর্জনা। এর মধ্যে একটা গল্প আমি পাইলাম ব্লাইন্ড স্পট পড়ে, তো এটা কি আসলেই পত্রিকা সাহিত্য পাতায় ছাপা হয়েছে? কারণ ভালো জিনিস তো পত্রিকার সাহিত্য পাতাটা যদি বাংলাদেশ থেকে আরো 20 বছর আগে উঠাই দেওয়া যেত, আজকে বইয়ের জন্য লাইন পড়ে যেত, মানুষ পড়ত
ভাই, খাইতাম কেমন? সাহিত্য পাতার একমাত্র কারণ এটা আমি মনে করি না
না। সাহিত্য, কারণ সাহিত্য পাতা শুধু না, সাহিত্য পাতা, সাহিত্য সম্পাদক, আমরা বুদ্ধিজীবী শ্রেণী, আমরা কিছু উদ্ভট
একদমই। এই ভাই তুমি
কিছু লোককে আমরা ক্লাসিক সাহিত্যিক বানাইছি, যার লেখা যে লিখছে উনি বুঝেন না, যিনি বানাইছেন ক্লাসিক সাহিত্যিক উনিও বুঝেন না, অন্যরা তা বুঝে না। ফলে পোলাপান বলে কি, ফলে পোলাপানের ভয়টা কি, আমার কথা শেষ করতে দাও, ঠিক আছে?
না, তোমার এই অভিযোগ আমি শেষ করো, শেষ করো, শেষ করো।
পোলাপান বলে কি, আচ্ছা এইটাই সাহিত্য, এইটাই সবচেয়ে সেরা সাহিত্য, তো এটা আমার পড়ার দরকার নাই।
না না না, তোমার এই লজিকের পিছনে আমার একটা অ্যান্টি লজিক আছে। আমি একটা পত্রিকার সাহিত্য সম্পাদক, কিন্তু আমার লজিকটা হলো পত্রিকার সার্কুলেশন কত বাংলাদেশে?
হ্যাঁ বল বল বল। হ্যাঁ
ধরো সবচেয়ে বড় পত্রিকা যেটা 10 লাখ ম্যাক্সিমাম, তারপরে ধরো 3 লাখ, 4 লাখ, 2 লাখ এরকম তো আছে।
হুম
এগুলো আবার বানোয়াট সংখ্যা কিন্তু।
হুম
এখন এটার যে ইম্প্যাক্ট, তার চেয়ে অনেক বেশি ইম্প্যাক্ট হলো ফেসবুকের।
এটা তো এখন রে।
অনেক ভাই, গত 20 বছর তো ভাই, গত ফেসবুক তো ভাই 98 সাল 99 থেকে তুমি ইউজ করতেছো, 20 বছর।
হ্যাঁ হ্যাঁ
তাইলে যদি সাহিত্য পাতার দায়ী থাকে, তাহলে 20 বছরে কিছু বদলায় নাই তাইলে?
বদলাইছে। তুই দেখ, এই ফেসবুকের কারণে এখন অনেক নতুন নতুন লেখক
রাইট রাইট রাইট।
উঠে আসছে, কিন্তু এই লেখকদের তো উচিত ছিল হচ্ছে সাহিত্য পাতা তাদের প্রমোট করবে।
এইটা আমি মনে করি গণমাধ্যমের অনেক দায় আছে। তুমি গণমাধ্যম নিজে চালাও, নিজে চালাও, ফলে এইখানে তুমি নথি স্বীকার করবা যে এই দায়গুলো আছে।
আমি জানি জানি না, নতি শেখার কি, আমি তোকে বলি, তুই যেমন বললি যে তুই একটা পত্রিকার সাহিত্য সম্পাদক, আমিও একটা পত্রিকার সহ সম্পাদক ছিলাম, 2-3টা পাতার সম্পাদক ছিলাম।
রাইট, একদম।
আমি তোরে ফ্র্যাঙ্কলি বলি, আমার পছন্দের লেখা বোধহয় আমি 30% ছাপাইতে পারছি, 70% এটা আর কেমনে কমু।
এই তো আমি এইটাই তোমাকে তো
এই কারণে আমার এই উপন্যাসের এই যে ধর জুলাই যে আন্দোলন, এখানে তো ভিলেন কারা থাকবে?
হ্যাঁ
ভিলেন থাকবে পুলিশ, ভিলেন থাকবে গোয়েন্দা, ভিলেন থাকবে ধর অমুক তমুক। আমার এখানকার ভিলেন হচ্ছে সাংবাদিক,
তুমি নিজে, মানে আমি একটু জানাই, হ্যাঁ, আশীফ এন্তাজ রবি কিন্তু নিজে সাংবাদিক। আমি প্রতিষ্ঠানের নামটা এখন আর বলতেছি না, আমার না করছে, হ্যাঁ না করছে, কিন্তু তিনি নিজে কিন্তু সাংবাদিক।
এবং হিরো হচ্ছে পুলিশ আমার উপন্যাসের।
এনিওয়ে রবি ভাই, মানে ধরো লেখালেখি এটা তো ইটসেলফ একটা ভয়ঙ্কর আনন্দময় ব্যাপার, তুমি নিজে আনন্দ পাও বলেই শেষ পর্যন্ত লেখো।
ওকে, হুম
আমি একটু আমাদের পাঠকদের জন্য তোমার মুখ থেকে শুনতে চাই, যখন তুমি লিখতে থাকো, যখন তুমি আইডিয়া অভিযানে বের হয়ে যাও, ওই সময়টা কতটা আনন্দের, how you enjoy it?
হুম যদি আমি তোরে আনন্দটা বলি, এটা আসলে আমি ক্যামেরার সামনে বলতে পারব, ঠিক আছে?
না না, কেন পারবো না, মানে অর্গাজমের মতো আনন্দ।
অনেক, এর চাইতে বেশি, এর চাইতে বেশি। এটা আমি কি বলবো, ধর প্রত্যেকের তো এক একটা এক এক ধরনের প্যাশন থাকে। ধর আমি যদি বলি মুসা ইব্রাহিমের প্যাশন কি, সে পাহাড়ে উঠে, তো সে যখন একটা নতুন পর্বতে উঠে, সেটা হয়তো আমি তুই দেখে বলবো এটা কি জঙ্গলা জায়গা, হ্যাঁ ওটা কোনো বরফ নাই, পাথরের মাথার ওপর কি সব পড়ে রয়েছে, কিন্তু ও একটা নতুন পাহাড় আবিষ্কার করার কাছে ওর যে আনন্দ।
পারে,
আমি পছন্দ করেছি নদী, নদী আমার যে কোনো তরল জিনিস আমার পছন্দ, নদী, সমুদ্র এবং বিবিধ।
হ্যাঁ বিবিধ,
হ্যাঁ, তো আমি যখন কোনো একটা নতুন নদীকে আমি আবিষ্কার করি, নতুন একটা নদী যখন আমি দেখি, হয়তো গাড়িতে করে কোথাও যাচ্ছি, পৃথিবীর যে কোনো প্রান্তে আমি একটা নদী দেখি, আর বাংলাদেশ হলে তো কথা নাই, আমার যে আনন্দটা হয়, এবং নদীর প্রতি বাঁকে বাঁকে আলাদা রূপ আছে। পদ্মা নদীটারে আমি এখনো পুরোপুরি চিনতে পারলাম না, এক এক সময় এক এক রূপ। আমার কাছে মনে হয় যখন আমি একটা আইডিয়া পাই, আমার কাছে মনে হয় যে আমি কলম্বাসের মতো, কলম্বাস তো সমুদ্র পাড়ি দিছিল, আমি একটা ছোট নদী পাড়ি দিতেছি এবং নতুন একটা বাঁক, নতুন একটা ঘাট, সেই ঘাটের পাড়ে নতুন একদল মানুষ, অচেনা মানুষ, তাদের বর্ণিল জীবন।
দারুণ। মানে কিন্তু এটা তো হলো গিয়া আইডিয়া পাওয়ার পরে যখন তুমি লিখতে থাকো তখনকার আনন্দ। কোনো আইডিয়া তুমি কিভাবে জেনারেট করো, কিভাবে আসলে তুমি ঠিক করো যে আমি এখন এটা নিয়ে লিখবো? যেমন তুমি এই বইয়ে ট্রেন টু ঢাকার মধ্যে যেমন ওই ছেলেটার গল্প তোমাকে হন্ট করছে, তুমি লিখছো, কিন্তু কোনো আইডিয়া কিভাবে জেনারেট করো তুমি?
আমি প্রচুর গল্পের পিছে ঘুরি, আমি একজন গল্পের হান্টার।
তুমি
মানে তুই যদি বলিস আমার গল্প শিকারী, আমার তুই যদি বলিস মানুষ কেউ ডাক টিকিট জমায়, কেউ কয়েন জমায়, আমি জমাই গল্প।
গল্প শিকারী,
ধর আমি যে কি বলে, আমি কালকে হচ্ছে চুল কাটানোর ডেট আমার, আমি যাব হচ্ছে খুবই অখ্যাত একটা দোকান খুঁজে বের করব, এবং আমি নর্মালি গিয়ে আমি কিন্তু বলতে পারি যে আমাকে একটু আগে দাও, আমি না, আমি বসে থাকি এবং আমি গল্প শুনতে থাকি মানুষ।
আগে দাও।
এইটা আমার প্রচণ্ড রকমের আগে। আমি তোকে এক মিনিট সময় নিতে পারবো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি নভেম্বরে যখন ঢাকায় আসতেছি, আমার টিকিট ছিল এমিরেটসে, দুবাই থেকে আসতেছি, আমি তো গরিব মানুষ, ইকোনমি ক্লাসে আসি। হঠাৎ করে আমার বললো যে আপনি তো আমাদের এখানে প্রায় ট্রাভেল করেন, আপনাকে মাত্র $200 দিলে আপনাকে বিজনেস ক্লাসে ই করাই দিতেছি, আপগ্রেড করাই দিতেছি। তা আমি প্রথমে বললাম ঠিক আছে, বিজনেস ক্লাস তো মানে শুয়ে শুয়ে আসবো। পরে আমার বললাম না বাদ দে, তো বাদ দিলাম।
$200।
$200 একটু বেশি হয়ে যায়, ওইটাতে অন্য কোনো ভালো জিনিস ভিটামিন টাইপের কিছু কিনে খাওয়া যাবে। তা আমি ইয়েতে বসলাম, ইকোনমি ক্লাসে বসলাম। বসার পর কি দেখলাম, এক লোক, তার একটা স্ত্রী আর তিনটা মেয়ে, সে সহ পাঁচজনের সিট পড়ছে প্লেনের 5 জায়গায়, বাঙালি পাঁচজনের সিট পড়ছে প্লেনের 5 জায়গায়। ওই লোকের মাথা গেছে খারাপ হয়ে, কারণ সে মোটেও নিরাপদ বোধ করতেছে না। তার তিন মেয়ে তিন জায়গায় বসছে, তার বউ বসছে আরেক জায়গায়। লোকটার মেইন টেনশন তার বউকে নিয়ে, বউটা তরুণী, ঠিক আছে, এবং লোকটা ভাষণ দিতে আসছে, আমি 1988 সাল থেকে বিমানে প্লেনে করে যাতায়াত করি, কোনোদিন তো আমার সাথে এই বেদবি করে না, পাঁচজনের পাঁচ জায়গায় দিচ্ছে। বইলার লোকটা বলছে, ভাই আপনি একটু এদিকে আসেন, হ্যাঁ আপনি তার বউয়ের কাছ থেকে একজনের সরায় আসে, ওই কর্নারে নিয়ে যায়, আর একজনের সরায় এই কর্নারে নেয়। এইভাবে 5টা 4টা সিট মিলানো কিন্তু খুবই টাফ, এবং দেখতে দেখতে আমি দেখলাম ঢাকায় চলে এসেছি।
ভেরি টাফ। মিলাইতে পারছে উনি।
না পুরাটা সময় ওই লোক খালি ভাই একটা অনুরোধ আমার কাছে আসছে, ভাই অনুরোধ যে মনে নেন না, না অবশ্যই মনে নেব না, ব্যাপারটা আমি অলরেডি শুনছি, আপনি সবাই বলতেছেন কোথায় যাইতে হবে, আপনি তো এই দিকে আসেন। আমি ওই সিটে বসলাম, জানি এটা মিলানো অসম্ভব।
এই গল্প দারুণ, মানে দারুণ।
এই গল্পগুলা, ঠিক আছে।
মানে রবি ভাই, এই যে গল্পের একটা ভুবনের মধ্যে তুমি থাকো, গল্প স্বীকার করো, আমি একটু জানতে চাই যে অন্য কারো লেখা যখন তুমি পড়ো, অন্য কোনো গল্পকারের গল্প যখন তুমি পড়ো, তখন তুমি আসলে কোন প্যারামিটারে তাকে মাপো, কিসে কিসে মাপো, কিভাবে মুগ্ধ হও?
প্রথম মুগ্ধতা, এখন তো একটু বয়স বেশি হয়ে গেছে, এখন মূলত আমাকে গল্পের প্লটের চাইতে গল্পের ভাষাটা বেশি টানে, যে কারণে আমার এখন সুনীল খুব প্রিয়, কারণ সুনীলের লেখার মধ্যে আমি ধর এই যে সুনীলের লেখার মধ্যে আমি যে আনন্দটা পাই, মনে হয় যে আমি কবিতা পড়ছি, দীর্ঘ একটা কবিতা, ঠিক আছে।
হ্যাঁ, এই তো তুমি ক্লাসিক লিটারেচারের পাঠক হয়ে উঠতেছো। গ্রেট,
সো আমাকে এখন এইটা বেশি আকৃষ্ট করে, এইটা বেশ।
দারুণ। মানে এখন এই বই তো ছেড়ে দিলা, এখন তুমি কি কি লিখতেছো, এখনকার প্ল্যান কি?
এখনকার প্ল্যান হচ্ছে, আজকে একটু আগে আমি সুইমিং পুলে সাঁতার কাটতেছিলাম, তখন দেখলাম একটা মেয়ে সাঁতার কাটতে নামছে, বাঙালি মেয়ে, কিন্তু সে বাংলায় কথা বলছে, পরে বুঝছি সে যে অপ্সরা, মনে হচ্ছে স্বর্গ থেকে নেমে আইছে, তার গায়ের রং, তার চুলের রং, মানে আমি তাকে ওই যে আমার সাথে ওই লাবিব আছে, আমি বলতেছিলাম যে আমি আমার গল্পের আইডিয়া পাওয়া গেছে, মেয়েটার পিঠে একটা ট্যাটু, ট্যাটুর অর্ধেক দেখা যাচ্ছে, বাকি অর্ধেক ওর ওই সুইমিং কস্টিউম, এবং খুব সাহসী সুইমিং কস্টিউম সে পরছে, ঢাকা পড়ে গেছে।
প্রেমে পড়ছে, কি বর্ণনা ভাই, প্রেমে পড়ছে। আমি আশা করি তুমি
এখন আমি এই এতক্ষণ ধরে আমি চিন্তা করতেছিলাম যে ট্যাটুর অর্ধেকটা দেখতে পাচ্ছি, বাকি অর্ধেককে কি আছে, এবং আমার নেক্সট গল্প আমি যদি বেঁচে থাকি বা যদি লিখি, এটাই হবে গল্প।
আল্লাহ, মানে রবি ভাই টেটুর বাকি অর্ধেক দেখতে পাক সেই কামনা করি। আপনার রবি ভাইয়ের বই পড়েন, খুবই মজার তো বুঝতেই পারতেছেন। রবি, আমরা এই আয়োজনটা শেষ করি একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন, তারপর র্যাপিড ফায়ার দিয়ে।
ওকে ওকে।
হাইপোথেটিক্যাল প্রশ্নটা সবার জন্য একই।
হুম হুম
ধরা যাক তোমার টাইম মেশিন আছে, তুমি সেটাতে যে কোনো সময় যেতে পারবা, যে কোনো মানুষের সাথে যে কোনো একটা বিষয়ে আড্ডা দিতে পারবা।
হুম হুম।
তুমি কোন সময়ে গিয়া কোন লেখক, কবি, সাহিত্যিক বা ব্যক্তির সাথে আড্ডা দিবা, কি নিয়ে আড্ডা দিবা,
আমি আড্ডা দেব হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে।
কি নিয়ে,
রবীন্দ্রনাথ ঠাকুরের না, আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে বলবো যে আপনি যে বলছিলেন রেখেছ বাঙালি করে মানুষ করনি, চলেন এই বিষয়টা নিয়ে আড্ডা দেই।
কিভাবে নারীদেরকে পটাইতেন?
আপনি এত সহজে এত আগে।
না না, এটা আমার ধারণা উনি তোমাকে খুবই মানে কনভিন্সিং জবাব দিতে পারবে, কারণ হলো উনি ওই কবিতার মধ্যে এই কনভিন্সিং ব্যাপারটা আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ।
এনিওয়ে রবি ভাই, thank you আমাদেরকে সময় দিয়েছো। তোমাকে নিয়ে আমরা একটা র্যাপিড ফায়ার রাউন্ডে যাব।
ওরে বাপ।
আশীফ এন্তাজ রবির জন্য র্যাপিড ফায়ার রাউন্ডের প্রথম শব্দ চাঁদ, নদী, পাখি, গাছ,
দূরে, গভীর, স্বাধীনতা, শান্ত, ধৈর্য, অনাবিষ্কৃত পৃথিবী, দীর্ঘ, দেখা হয় না, পৃথিবীর শ্রেষ্ঠতম দৃশ্য।
বই, রাত, সকাল, বৃষ্টি, স্বপ্ন।
এইটা তো খুবই সিরিয়াস, আমি মনে রাখতে পারি না।
খুব ভালো, অনেক দেখো স্বপ্ন। আলো,
অন্ধকারের কারণে এর গুরুত্বটা একটু বেশি, এটা ছাড়া বাঁচা মুশকিল, খুবই দরকারি, ক্লান্তিকর, বিজ্ঞ।
প্রেম, বিরহ, পাহাড়, ওয়াসি আহমেদ, Akhtaruzzaman Ilias,
Oh my God, oh my God.
Shahidul Zahir, Shahidul Zahir, গল্পের শরীর, নারীর শরীর,
কবি, ভাষা, গল্প,
মোক্ষ, মোক্ষ,
বলে কিছু নাই,
অভাব, যন্ত্রণা, হাসান আজিজুল হক, Gabriel Garcia Marquez,
দরকারি, সুখ, ভালো লাগে না। OMG 2,
দূরত্ব,
কাছে আসার আকুলতা, না থাকলেও ক্ষতি নাই, উপমা অনেক কঠিন, ভিটামিন, অসুখের মূল কারণ, খুবই দরকারি, অস্বাস্থ্যকর, অস্বাস্থ্যকর।
ভাষা, উপমা, বেদনা, আক্ষেপ, নেশা, মদ, যৌনতা, স্বাস্থ্যকর, এটা স্বাস্থ্যকর তো, পরিবার,
এইটা আমি বলবো আপেক্ষিক।
শিশু,
আমার দুর্বলতা, পৃথিবীর সবচেয়ে ভারী এবং শক্ত দায়িত্ব, open heart surgery.
পিতৃত্ব, হৃদয়, Open heart surgery. তুমি তো একটা সেকেন্ড লাইফ পাইছো।
হ্যাঁ,
আমি র্যাপিড ফায়ারের মধ্যেই প্রশ্নটা করে ফেলি, এই সেকেন্ড লাইফ পাওয়ার পরে তোমার জীবনের উদ্দেশ্য কি বদলাইছে না একই আছে?
আমার জীবনের উদ্দেশ্য বদলাইছে। ধর আমি তোকে একদম বলি, আমি সকাল 6টায় উঠছি, উঠে আমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছি, তারপর ব্রেকফাস্ট করছি, এক গাদা সালাদ খাইছি, তারপরে টানা 2 ঘন্টা জিম করছি, 1 ঘন্টা সুইম করছি এবং মাঝখানে কোনো লাঞ্চ করি নাই, কিছু ছোলা সেদ্ধ খেয়ে আসছি। এই আমার জীবন ঘড়ির কাঁটায় বাঁধা। কিন্তু একটা ঝামেলা কি, মানে এটাই আমি হার্টের অপারেশনের পর থেকে করতেছি। মাঝে মাঝে ছন্দপতন ঘটে এবং এরপর ওই ছন্দপতনটাই আমার মূল ছন্দ হয়ে যায়।
দোয়া করিস।
অবশ্যই রবি ভাই, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you so much, thank you so much.
তোমার সাথে কথা বলে খুবই আনন্দ পাইছি।
আমিও খুবই আনন্দ পাইলাম।
কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে কথা বলছিলাম কথা সাহিত্যিক, সাংবাদিক, রাজনৈতিক ভাষ্যকার আশীফ এন্তাজ রবির সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।